লাইভে। আজকে সকাল থেকে কিন্তু আমি লাইভে একবারই করেছিলাম, একবার থেকে দুবার করেছিলাম। তো যাই হোক, আজকে সেই কারণেই এলাম এখন, মানে যে কারণটা তোমাদের জানাবো বলে এসেছি, ভিউজ ডাউন কেন, তো সেই কারণটা যদি জানতে চাও তাড়াতাড়ি চলে আসো। তো অপেক্ষা করছি, কোনো বন্ধু যদি আসে, দু দু তিনজন আসলে আমি কারণটা জানিয়ে দেবো আশা করছি। আর কারণটা খুবই নর্মাল কারণ, মানে খুবই ভালো, একদিকে খুব ভালো কারণ, যার জন্য ভিউজ ডাউন চলছে। আর ডাউনটা অ্যাকচুয়ালি ইউটিউব সংস্থা থেকেই করে, কোনো না কোনো আপডেট আপডেট যখন দেয় তখন ডাউন চলে। কিন্তু কী আপডেট সেটা কিন্তু আমি বলবো এই ভিডিওটার শেষের দিকে। তো দেখতে গেলে পুরো লাইভটা আপনাকে মোটামুটি পনেরো কুড়ি মিনিট দেখতে হবে লাইভটা, তবেই কিন্তু জানতে পারবে যে কী এমন আপডেট দিল যার জন্য ভিউজটা ডাউন চলছে। আর এটা হয়েছে প্রায় ধরুন গত চার পাঁচ দিনের মধ্যেই হয়েছে। আর দেখবেন ভিডিও যারা ছাড়ছে তাদের কিন্তু রিচ প্রচুর কমে গেছে, প্রচুর কমে গেছে, প্রচুর ডাউন চলছে ভিউজ। যাদের প্রায় দশ হাজার, কুড়ি হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ, দেড় লাখ আসতো, তাদের ভিউজ সেই মুহূর্তে আসছেই না। কারোর একটা আসছে, কারোর পঞ্চাশটা, কারোর একশো, দুশো, কারোর হয়তো ওয়ান কে টু কে আসছে। কেন, কারণটা কি? এর কারণটা আমি নিশ্চয়ই বলবো আরও দু চারজন বন্ধু, তারপরেই আমি কারণটা বলে দেবো। তার আগে একটা লাইক দিতে হবে, আর লাইক না দিলে আমি কিন্তু বলবো না, কমেন্ট করতে হবে তবে কিন্তু বলবো। কারণ অনেকে আছে যারা ইউটিউব করে না, তারা এসে ফালতু ফালতু দেখে চলে গেল, তাদের জন্য বললে তো বেকার হয়ে গেল, তারা তো ভিডিও দেখতে এসে চলে যায়। কিন্তু আমি আজকে বলেছি, প্রমিস করেছিলাম যে কী কারণ, কারণটা কি, একটা আপডেট কিন্তু এসছে একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। সেই আপডেটটা তোমাদের কাছেও চলে গেছে, সবার কাছে আশা করে চলে গেছে, আর আস্তে আস্তে সবার কাছে চলেও যাবে তিন চার দিনের মধ্যে। আর আপডেটটা এসে গেছে, নতুন একটা আপডেট। তো নতুন আপডেটটা কী জানতে গেলে আমার কাছে সঙ্গে পুরো ভিডিওটা দেখতে হবে। আর আমি এখানে তোমরা একটা একটা শুধু জাস্ট আমি পোল দেবো, তোমরা কি জানতে চাও এইটাই লিখে আমি পোলটা দেবো, শুধু জাস্ট তোমরা কি জানতে চাও কি আপডেট, এটা দেবো, ইয়েস অর নো লিখবে, ঠিক আছে? তো তোমরা কি জানতে চাও, আমি এখানে একটা আপডেট দিয়ে দিচ্ছি। এখানে একটা তোমরা ম কোথায় গেল, তোমরা, হ্যাঁ তোমরা কি জানতে চাও, তোমরা কি জানতে, বর্গের জ কোথায় গেল, খুঁজে পাচ্ছি না বন্ধুরা। অবশ্যই কিন্তু হ্যাঁ ভোট আমাকে দিতে হবে আর লাইক দিতে হবে, তবেই কিন্তু আমি তা ভালো করে বর্গের জ জানতে, জানতে ত কোথায় গেল, জানতে, তোমরা কি জানতে চাও, চ কোথায় গেল, চ চ চ চ চ চ চ চ চ, হ্যাঁ জানতে চাও, ইউটিউব কি আপডেট দিল, তোমরা কি জানতে চাও ইউটিউব কি আপডেট দিল, ঠিক আছে, ইউটিউব কি আপডেট দিল, ঠিক আছে। তো সেটার জন্য কমেন্ট করতে হবে আর ভোট দিতে হবে।
আপডেট দিল, আর এই আপডেটটা কিন্তু রিসেন্ট দিয়েছে। তো আমি একটা কোশ্চেন দিয়েছি, তোমরা ইয়েস কতজন করো আমি দেখবো, আর নো কতজন করো। যদি যারা জানো তারা তো নো করবে দাও, ঠিক আছে। আর যারা জানতে চাও তারা কিন্তু ইয়েস করে দাও। আমি এখানে পোল দিয়ে দিয়েছি, ঠিক আছে। আর আমি বলেছি ভিডিওটা পুরো সম্পূর্ণ দেখতে হবে। তোমরা যদি জানতে চাও আমি কি বলতে চাইছি, মানে ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে, তবেই কিন্তু ইউটিউবের ব্যাপারে পুরো সম্পূর্ণভাবে বলে দেবো। আর ইউটিউব কী আপডেট দিল, কী নতুন আপডেট নিয়ে এসছে, আর নতুন আপডেটটা কেন ভালো কি খারাপ, সেটা তোমাদেরকেও পুরো সম্পূর্ণ ডিটেলসটা আমি তোমাদের বলে দেবো। আর আপডেটটা এসছে তিন তারিখ, ঠিক আছে, তিন জুন, ঠিক আছে। আজকে আজকে কত, আজকে চার জুন মনে হয়, ঠিক আছে। তো রিসেন্ট আপডেটটা এসেছে, সেই আপডেটটার জন্যই পুরো ভিউজ ডাউন যাচ্ছিলো। সেই আপডেটটা কি কার কাছে যায়নি, ওয়াইটি স্টুডিওর কিন্তু একটা আপডেট। আর যদি জানতে চাও তোমরা ভোট করো, আমি তাহলে কিন্তু ভিডিওটা বেশি বাড়িয়ে তো লাভ নেই, আমি মোটামুটি তাড়াতাড়ি করছি, ঠিক আছে। তো যাই হোক, যদি যারা জানতে চাও তারা কিন্তু অবশ্যই লাইক দাও আর কমেন্ট করো। সাতটা তেতাল্লিশ বাজে, আমি আটটার মধ্যেই পুরো পুরো ডিটেলসটা আমি বলে দেবো যে কী আপডেট এসছে। আর আপডেটটা কিন্তু সবার কাছে পৌঁছে গেছে, একে একে করে কিন্তু সবার কাছে পৌঁছে যাচ্ছে আপডেটটা। আর তোমরা যারা যারা জানতে চাও তারা দেখো, তোমরা ইউটিউব করো তো, ইউটিউবে থাম্বনেল দাও নিশ্চয়ই, বিভিন্ন রকম থাম্বনেল দাও। এই থাম্বনেলের ব্যাপারেই একটা আপডেট এসছে। আপডেটটা কি সেটা যারা জানতে চাও তারা কিন্তু ভোট করতে হবে, নাহলে আমি কিন্তু বলবো না, ঠিক আছে। আর আপডেটটা কিন্তু খুবই ভালো, খারাপ নয়। আর আপডেটটা কিন্তু ওয়াইটি স্টুডিওতেও পেতে পারো, এখন ওয়াইটি স্টুডিওতে অ্যাভেলেবেল নয়, ঠিক আছে। এখন অ্যাভেলেবেল হচ্ছে তোমার ধরো ইউটিউবের যে ক্রোম ব্রাউজার আছে, ক্রোম ব্রাউজার থেকে ওয়াইটি স্টুডিওটা লগ ইন করবে, তখন কিন্তু এই আপডেটটা পাবে। যারা যারা আপলোড করো ভিডিও তাদের জন্য, আর যারা যারা বড় ভিডিও করো তাদের জন্য, আর যারা যারা লাইভ স্ট্রিমিং করো বা।